শুভ সকাল দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ এবং দোয়ায় আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, সকলের সুস্থতা এবং শুভকামনায় আজকের এক নতুন ভিডিও শুরু করতেছি। দাদা ভাই দিদি ভাইরা দেখেন কত সুন্দর মুহূর্তটা। এই মুহূর্তটা একমাত্র খুব সকালেই দেখা যায় আর কি। আজকে সকালবেলা কুয়াশা নাই তেমন বেশি, কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা আছে। তবে রৌদ্র ওঠার সম্ভাবনা অনেকটাই বেশি, রৌদ্র উঠবো। ওই যে নদীর ওই পারে একদল হাঁস নিয়ে এক ভাই ঘুরতেছে আর কি, হাঁস পিছন পিছন আইতাছে। কত সুন্দর। আপনাদের কাছে এই দৃশ্যটা কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন, আশা করি ভালো লাগবে। সকালে একবারে নিরিবিলি পরিবেশ তো। এই যে নদীর মধ্যে আপনার এগুলো হইলো চিহ্ন দিছে আর কি, যে এদিকে একটা জাল আছে, যদি কোনো নৌকা বা ট্রলার আসে তাহলে আপনার মনে করেন যে সতর্ক অবস্থানে থাকবো আর কি। এই কারণ থেকেই আপনার এইগুলো টাঙাইছে আর কি। নদীর পাড়ের এবার সবজি ক্ষেত খুব একটা বেশি সুবিধা হয়েছে না। ওই যে দেখেন আছে মোটামুটি আর কি, কাঁচামরিচ কাঁচামরিচের বাইরেই রয়েছে, এটি বাড়েও না কমেও না, যেভাবে আছে এইভাবেই রয়েছে। তবে যদি আবার একটা বৃষ্টি বাদল হয় তাহলে আবার অনেকাংশে মানে সবজি একটু ভালো হওয়ার সম্ভাবনা আছে আর কি, যেটি মনে করেন যে মাত্র লাগাইছে চারা টারা। এই জঙ্গলটা গত বছর আপনার কাটার সময় এখানে একটা বিশাল বড় সাপ দেখতে পাইছিল আর কি। এই সাপ দেখিয়া পরে আর আপনার এই জঙ্গল কাটা হয়েছে না। দেখেন কি সুন্দর সিম হয়ে রয়েছে, দেখছেন? এই যে সিম, কত সুন্দর সিম। আসলে বাড়ির আঙিনায় আশপাশে দু একটা সিম গাছ লাগাইলে মনে করেন যে খাওয়া যায়, খাওয়াটা চলে অন্তত পক্ষে। এই জঙ্গলটা আপনার, আমি তো বলছিলামই গত বছর আপনার লুকটুক লইয়া এইগুলো আপনার কাটার ব্যবস্থা করছেন আর কি, যাতে পরিষ্কার থাকে। কিন্তু পরে একটা বিশাল বড় সাপ দেখিয়া পরে আর এন কেউ ভয়ে আইছে না আর কি। এই কারণে এই যে বেত গাছগুলা এভাবেই পড়ে রয়েছে আর কি।
এই যে বেত গাছের সুবা আইলে ডুইলে পড়তাছে একবারে। তার সাথে এই ফুলের নামগুলো আমি জানি না, তবে খুব সুন্দর দেখা যায় ফুলগুলো, দেখছেন? এই যে কাড়া। আবার ময়লা হইছে, আবার গাছ গাছরা জমছে, আবার সাফ সুবিধা করতে হইব। আসলে আমার মানে আমার প্রশ্নটা হইলো এই জায়গার মধ্যেই, আমরা যারা সনাতনী ধর্মের আছি, মারা যাওয়ার পরে এই জায়গা ছাড়া কিন্তু দ্বিতীয় কোনো অপশন নাই। এই জায়গায় হইল গিয়ে আপনার শেষ ঠিকানা। আর যারা মুসলিম ধর্মের আছেন, কবরস্থান 3.5 হাত মাটির তলে, এটাই হচ্ছে শেষ ঠিকানা। তো আমার প্রশ্ন রইল, একটা শ্মশান ঘাট, এটা যদি আপনার একটু যদি মানুষের সহযোগিতা করে, তাহলে মনে করেন যে শ্মশান ঘাটটা সবসময় পয় পরিষ্কার থাকে। আমি একার দ্বারাতেও মনে করেন যে অনেক সময় আমারও তো কর্ম তাহে, ব্যস্ততার ভিতরে তাহি, অনেক সময় কুলাইতে পারি না। আবার দেখেন গাছ গাছরা আস্তে আস্তে পড়তেছে পয় পরিষ্কার না হওয়াতে। দেখি আমি আর একবার কি করতারি, আমার যতটুকু সম্ভব, আমার দায়িত্বের ভিতরে যতটুকু পরে আমি করব। কিন্তু এনে বিষয় রয়েছে, 10 জনে কাজটা করলে কাজটা খুব ইজিলি সুন্দর হয়ে যায়। এই বছর আপনার লাউয়ের ফুল খুব একটা বেশি হয়েছে না কইলেই চলে, খুব কম। ঘাস বোঝা যাইতাছে ফুরিয়া যাইতাছে, এইডি এই ক্ষেতের ডি বোঝা যায় ফুরিয়া যাইতাছে গা ঘাস। হ্যাঁ হ্যাঁ। তো এই দাদুরে জিজ্ঞেস করলাম যে দাদু, আমরা গ্রামে তো লোকের অভাব নাই। তো এই যে শ্মশানঘাটটা আপনার মাঝে মাঝে পয় পরিষ্কার আমি করি, এরপরে যে যা পাই তাহে বেফুরে তাহে, একটা মানুষ কি আইতারে না? ওইটা তো দরকার নাই। আপনার যে বেলা একটা লোক মারা যাইব তখন আয় মনে করেন যে একটু সাফ সুবিধা করবো আর কি, আর এছাড়া আর প্রয়োজন নাই, সবাই ব্যস্ত। আমার লগে যদি মনে করেন যে আরও এক দুজন লোক সহযোগিতা করতো, তাহলে এই মন্দিরে আপনার সবসময় শ্মশানঘাট আপনার সবসময় আপনার সুন্দর থাকলে। কিন্তু এই শ্মশানঘাটও কেউ আয় না তো, বুঝছেন? কারণ সবাই যার যার কর্ম নিয়ে ব্যস্ত। শ্মশানঘাট কি হইল না হইল এটা লইয়া তো ব্যস্ত না। একজন লোক মারা গেল, শ্মশানঘাট আছে যে পরে খবর হয় আর কি, আর এর আগে কোনো খবর টবর নাই আর কি। এই হলো পরিস্থিতি। মিঠু, এই কেত ফাঁকি ঢুকছে, ধমক দে। কেত ফাঁকি ঢুকছে, হাই হাই। মিঠু, মা কই, মা কই, তোমার মা কই? সীমা? আজকে শিখা আইছে। বাবা, বাবা কই? বাবা। গতকালকে বাজার থেকে আপনার বউ খুদ আনছিলাম আর কি, চাউল যেটা আধা ভাঙ্গা চাউল, এটি আনছিলাম আর কি। তো আজকে সকালবেলা সীমা এটি দিয়া মানে বউ খুদ করবে আর কি। তো এই বউ খুদের জন্য সব কিছু বাউ সাউ করে লইতেছে সীমা আর মা মিললে, দুজনে মিললে। সকালবেলা আপনার পাতার জালে রান্না আর কি। তো এই পাতা দিয়ে রান্না করলে খুব ভালো লাগে, এক জালে রান্না করা যায়, কিন্তু নিদ্রেও পড়ে আবার মাঝে মাঝে। <laughs> এই জ্বলে উঠছে।
আগে ভর্তার লেগে পেঁয়াজ রসুন দিয়ে দিই, ভাজা।
লাউয়ের গাছগুলো মোটামুটি ভালোই ছানছে মোটামুটি।
লাউয়ের কড়াও ধরতেছে, এই যে এই ভিতরে আছে টুকটাক। তবে এটি ডুগাগুলা খাইতে খুব স্বাদ, লাউয়ের ডুগা মোটামুটি আপনার ভালোই হয়েছে। কি মিটু, আজকে শিখাইবো? আজকে শিখাইছে। অর্ক কই? অর্ক আয় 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 আয়, অর্ক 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 রে ধমক দাও, অর্ক ডাক দাও। অর্ক কই মিটু? অর্ক
সিহন কলচা থাকলে ই করানো তাহলে
নদীর পাড়ে দেখে যে সীমা বাবুলদার গাছ বালা সিম ধরছে।
ধরবো, এই সিম দিয়ে দেশি সিম খাইতে ভালো লাগে।
হ্যাঁ, খাইতে ভালো লাগবো। ছটা ছটা সিম দিয়ে আছে না, ছটা একবারে ছটা সিম দি।
চিকন চিকন সিম দিতে লাল দি এটি ভালাই লাগে, শুটকি দিয়ে খাইতে।
আমরা গ্রামে আপনার প্রায় মানুষ এই সকালবেলা আপনার পাতা এগুলা দিয়া বন দিয়া এগুলা দিয়ে রান্না করে আর কি, মানে শুকনার সিজনে আর কি।
পাতাটা দিয়ে জাল ধরাইতে অসুবিধা হয় না, আর লাকড়িটা দিয়ে জাল ধরাইতে মেলাক্ষণ সময় লাগে।
হ্যাঁ, সময় লাগে, এটা ঠিক কইছে। হ্যাঁ মা,
আর একটা
হ্যাঁ আজকে তুই বনে আইন না সেবা ওই ইয়াডি মেহগনি গাছের যে গুড়াডি আছে না, এডি
এই যে আরেকটু সুভাব ভালো হইতো।
হয় এটি কাঠের মতো শক্ত গো, এটি সহজে ইয়ে করতে চায় না।
জাল দিবা হলো করি দিয়ে দেওয়া জলে বেশি।
হ্যাঁ, এই বেলা দেওয়ান লাগবো সীমা, এছাড়া কাম হইতো না। অন দেখবা গরম লাগবো। ফুলে ফুলে ভরে গেছে আমার গাছ, গোলাপ ফুলের গাছটা কত সুন্দর দেয়।
কত সুন্দর হয়ে ফুটছে দেখছেন দাদা ভাই দিদি ভাইরা, দেখেন কত সুন্দর হয়ে ফুল, ফুলের অভাব নাই, কি সুন্দর হয়ে রয়েছে। এগুলো হচ্ছে কেসকি শুটকি আর কি, কেসকি শুটকি বাজতাছে আর কি সীমা, এইগুলো আর কি। কিতা ধরছো মা? কিতা ধরছো? বড় ভাই সাহেব, কিতা মাছ আজগা? হে লাডি।
মাছ আয় না।
হে লাডি। হে লাডি। হে লাডি মাছ আনছস? আমাদের মানে বাড়ির সামনে একটা বাজার আছে আর কি, এই বাজারটার নাম হচ্ছে বিরামপুর বাজার। তো বিরামপুর বাজারে পর্যাপ্ত মানে মাছ পাওয়া যায় না আর কি। এনে শুধু আপনার এই ধরেন লাডি মাছ চাষের, আর মাঝে সাঝে কই মাছ, আর হইলো গিয়ে আপনার ইয়ে মাছ আর কি, ওই পাঙ্গাস মাছ পাওয়া যায় আর কি। সূর্যদেব মাত্র ছুপি দিতেছে আর কি। তো ওষুধ তোমার না তো কালকে রাত্রে মাথার সাইডে দিয়ে তুমি ঘুমায় রইছো। এটা ডাক্তারে বলছে তোমার ব্যথা বেশি করলে সকালে একটা, রাত্রে একটা, আর যদি কম করে তাহলে একটা হয়ে সারাদিনে। হ্যাঁ।
1 কেজি আছে।
না, 1 কেজি কম আছে।
কবে আনছিলা?
700 গ্রাম হইব। এডি না খাইলে বা এডি অনে না খাইলে আমরা তো আর গরু নাই যে পরে কয়দিন পরে খাইলে তিতা লাগবো এটা।
আর দুই দিলে 2 কেজি।
আনবাম না, গিরস্তাটা ভালো গো, গিরস্তাটা তো মাঝে মাঝে পাওয়া যায় আর কি, 35 টিয়া 30 টিয়া কেজি। এটা ভাতের বিকল্প আর কি, বউকুদ। মা, গিরস্তাটার দামটা একটু কম আছে বুঝছো, আর যেডি হেডি একেবারে পরিষ্কার দবদবা, হেডির দামটা তো একটু বেশি লাগবে গো মায়া। না, আমি গৃহস্থটা তো একটু দামে কম পাওয়া যায় বুঝছো, এর লাগি তো এটা আনি। পরশু দিন আপনার জলটা দেওয়াতে গাছগুলা একটু সানছে ভালো আর কি। এই যে দেখেন, গাছটা একটু ভালো হয়েছে।
উঠতে আসতে সময় অন্ধকার গুটগুটে অন্ধকার, কিচ্ছু দেখা যায় না।
হ্যাঁ, এটাই আমি কইতাছি যে ও তো সকালে উঠতে উঠছে, ওই বেলা 5টা 10 বাজে।
উঠিয়া তাড়াতাড়ি গেট খুললা থাল বাসন ধুইয়া পরে ঘর দুয়ার দিয়ে মুছছি, ঘরে কাম সাইরে পরে বাইরে কাপড় চোপড় ধুইছি যে আজকে।
তুমি 6টা বাজে উঠবা, ও তো সকালে উঠতো না।
6টার সময় আন্দাতে, 6টার সময় আন্দাতে, মানে আজকে উঠতেছি তাড়াতাড়ি, গেছি খুদের বাটি রান্ধা হইব, দিলাম মাছ আনা লাগবে।
হ্যাঁ, সীমা এদিকে শুটকি ভর্তা ফাটার মধ্যে বাইটটা আয় পড়ছে, তো মা তখন বলা লাড়াছাড়া দিচ্ছে আর কি, সীমা এদিকে দিতেছে। সীমা একটু ইয়েটা ঠেলা দাও, ইয়েটা।
কত জল দিছি আর একটু লাগবো।
আরো আরো খুঁজবো,
ছিটে বানিয়ে ছিটে
সিধা জল দাও।
ছিটে বানিয়ে দেখো কি।
এটি বারবার আপনার নাড়াচাড়া দেওয়ান লাগে আর কি, আর নাহলে নিচে দিয়ে আপনার পুড়িয়ে যায় আর কি। এই কারণে সবসময় আপনার লাড়া দিয়ে লাহন লাগে। সীমা এদিকে আস্তে আস্তে বাইরে বাইরে তুইতেছে, আর তার সাথে এই যে কেসকি শুটকির ভর্তা আছে আর কি। ভাই আছে, আমি আছি, মা, সীমা, তারপরে আপনার ভাইয়ের ঘরও দেওয়ান লাগবো। সবার লাগে আস্তে আস্তে বাড়তেছে আর কি। আসলে আমরা যে কোনো জিনিস করি বাইরে দিয়া খাই, বাইরের ঘরও দিয়া খাই আর কি, না দিলে ভাল লাগে না। ভাইয়ের ভাই সীমারও না দিয়া কোনো কিছু খায় না। আচ্ছা, টিটুর লাগে তো আলাদা একটু রেখে দাও।
হেরা ঘরে একটু দিয়ে
হ্যাঁ, হেরা করে দে আয় রোগা রাঙাদারে কই আয় তো। আর একটা টুল লাগবো তো। সবাই মিললে বসে পড়ছে সকালের নাস্তা। <laughs> মিটু আসে সীমা।
দিলে দেওয়ান লাগবো।
সকালবেলা দেখেন ধুমা উঠতেছে করে।
লবণ লাগবো আমাদের তো লবণ কম হয়েছে,
একটু লবণ দিয়ে লাও।
আমি লবণ দিছি না বেশি, একটু লবণ কম মন ভালো লইয়া এখন দিব।
হ্যাঁ, সবাই মিলে একসাথে খাইলে কত আনন্দ লাগে, ভালোই লাগে খুব।
তোমার দিয়ে খাইলা গরম গরম।
হ্যাঁ, খাইলে এমনি।
ঠান্ডা হইলে ভালো লাগবে না।
দাদা ভাই, দিদি ভাইরা, ভিডিওর একবারে শেষ পর্যায়ে আইসা পড়ছি। আপনারা সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন আপনারা। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।